আওয়ামী লীগ চূড়ান্তভাবে তাহলে ফিরে আসার চেষ্টা করছে এবং এই যাত্রায় যদি আওয়ামী লীগ বিফল হয় তাহলে আওয়ামী লীগের বাংলাদেশে ফিরে আসা রাজনীতিতে প্রাসঙ্গিক হওয়া হয়তোবা সম্ভব হবে না। আর যদি এই যাত্রা সফল হয় তাহলে আওয়ামী লীগ আবার তার সম্মান পুনরুদ্ধার করার সুযোগ পেতে পারে। এখানে দুইটা ব্যাপার রয়েছে। আওয়ামী লীগকে আসলে ফিরতে পারবে, সে সক্ষমতা কতটুকু? বাংলাদেশে কি এই মুহূর্তে আওয়ামী লীগের ফিরে আসার কোনো ধরনের সম্ভাবনা তৈরি হয়েছে? আরেকটা ব্যাপার হচ্ছে আওয়ামী লীগ কি ফিরতে পারবে না বা আওয়ামী লীগের উত্থান কি ঠেকানো যাবে কিনা, এটা অনেক বড় বিষয়। আমি দুটা দিকই আলোচনা করতে চাই আপনাদের সঙ্গে এবং বরাবরের মতো আমি নিরপেক্ষভাবে বলার চেষ্টা করব। কোনো কোনো ভিডিও, কোনো কোনো কথা হয়তো বা কোনো কোনো দলের ভক্তের সমর্থকের মনে হতে পারে সেটা তার পক্ষে গিয়েছে, ব্যাপারটা আসলে তা নয়। আমি নিরপেক্ষভাবে বলার চেষ্টা করব এবং করি আমি সবসময় তা। দেখেন, শেখ হাসিনা ছয় মাস সময় নিয়েছে। অফিসিয়ালি সে বাংলাদেশের রাজনীতিতে মুখ খোলার জন্য ছয় মাস সময় নিয়েছে। এখন শেখ হাসিনা অপেক্ষা করেছে ছয় মাস, দেশের সার্বিক পরিস্থিতি তিনি অবজার্ভ করেছেন দেশের বাইরে থেকেও, এবং তিনি খুব এমন নয় যে তিনি দূরে রয়েছেন, তিনি জানেন না, তিনি কিন্তু কোথায় কি ঘটছে সবকিছু তার নখদর্পণে রাখার চেষ্টা করেন। এবং যেহেতু তিনি দীর্ঘ জীবন ধরে রাজনীতি করেছেন, তার সকল সমালোচনার কথা সত্য ধরে আমি বলছি। তিনি পৃথিবীর ইতিহাসে খুব জঘন্য একজন নারী, যদি আপনারা এটাও মনে করেন, এটাকেও সত্য ধরে আমি বলছি। আপনারা শেখ হাসিনার আবার এই বিষয়গুলো আপনারা ডিসঅ্যাগ্রি করতে পারবেন না যে তিনি সারা জীবন ধরে যেহেতু তিনি রাজনীতি করেছেন, সারা বাংলাদেশ তিনি চষে বেরিয়েছেন, সারা বাংলাদেশে কোথায় কী ঘটছে সবকিছু মূলত তার নখদর্পণে। এবং তিনি ছয় মাস সময় দিয়েছেন এই অন্তর্বর্তীকালীন সরকারকে, যেটা এখন আমার মনে হচ্ছে। এবং তিনি দেখার চেষ্টা করেছেন এই অন্তর্বর্তীকালীন সরকারি ছয় মাসে আসলে কতটুকু জনবান্ধব কাজ করছে বা জনগণের আসলে চাহিদা মেটাতে পারছে কিনা। এবং বিপ্লব পরবর্তী সময়ে যে কোনো সরকার কোনোভাবেই আসলে জনগণের শতভাগ চাহিদা পূরণ করতে পারবে না, এটা জানা কথা, এবং জনগণও সেটা জানে। কিন্তু যখন দেখে যে তারা চোখের সামনে পাহাড় সম প্রত্যাশা নিয়ে যে সরকারকে বসিয়েছে, অনেক আগ্রহ নিয়ে, ভালোবাসা নিয়ে, যখন দেখে সেই সরকার আসলে তাদের একশো ভাগ প্রত্যাশার পূরণের ধারে কাছেও থাকে না, তখন মানুষের মধ্যে অসন্তোষ বাড়তে থাকে। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রতি মানুষের প্রত্যাশা কি ছিল? যদি আমি বলি যে তারা চেয়েছিলেন যে প্রথম যে শেখ হাসিনার বিচার করা হবে, দ্বিতীয় আওয়ামী লীগের যারা অর্থ পাচার করছে, লুটপাট করছে, গণহত্যার সঙ্গে জড়িত ছিল তাদের সবাইকে ধরা হবে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা হবে, সিন্ডিকেট ভাঙা হবে, আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখা হবে, ঠিক করা হবে এবং রাজনৈতিক যে হানাহানি গত দেড় দশক ধরে বা বাংলাদেশ জন্মের পর থেকে আমরা যেই সংস্কৃতি দেখছি রাজনৈতিক দলগুলোর একে অন্যের বিরুদ্ধে হানাহানি, সেগুলো বন্ধ হবে। কিন্তু এই পাঁচটা বিষয়ে আপনার কি কোনো ধরনের অগ্রগতি দেখতে পেয়েছেন? শেখ হাসিনা এখনও বহাল তবিয়তে দেশের বাইরে আছেন, সেখান থেকে তিনি আরও শক্তি নিয়ে তিনি কথা বলছেন। তার মানে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ফেল করেছেন ছয় মাস পর্যন্ত। আওয়ামী লীগের যারা লুটতরাজ, অর্থ পাচার, গণহত্যা, গুম খুনের সঙ্গে জড়িত তাদের বিচার করবেন। কিন্তু আমরা দেখেছি যে, আমরা জানতে পেরেছি যে ক্যান্টনমেন্টে অনেকেই আশ্রয় নিয়েছিলেন, তারা কোথায় আছেন আমরা কেউ জানি না। হাতে গোনা মাত্র কয়েকজনকে ধরা হয়েছে। তাহলে এখানেও ডক্টর মোহাম্মদ ইউনূস সাফল্য দেখাতে পারছেন না। দ্রব্যমূল্য বা সিন্ডিকেট ভাঙা, চাঁদাবাজি নিয়ন্ত্রণ করা, আমার কিছু বলার নেই, এগুলো সরকার নিজেরাই বলছেন, উপদেষ্টারা বলছেন, সমন্বয়কেরা বলছেন, সেগুলো তো সরকার ডাহা ফেল করেছে। হ্যাঁ, শীতের কারণে শীতকালীন সবজি এসেছে, শীতকালীন সবজির দাম কমেছে, এবং সেটা বাদ দিয়ে মূলত যেই জিনিসগুলোর দাম সবচেয়ে বেশি, সয়াবিন তেল হোক, ডাল হোক, চাল হোক, কোনো কিছু দাম কিন্তু কমেনি, সিন্ডিকেট ভাঙেনি। রাজনৈতিক যেই সহিংসতার পরিস্থিতি, যে সাংস্কৃতিক রাজনৈতিক যে সংস্কৃতি, সেটার কি আদৌ কোনো পরিবর্তন ঘটেছে? গত ধরেন স্বাধীনতার পর থেকে এই বছর আজ পর্যন্ত বাংলাদেশে যেগুলো ঘটেনি সেগুলো ঘটেছে। শেখ হাসিনা নিকৃষ্টতমভাবে দেশটা শাসন করেছেন, সেটা সত্য ধরে বলছি। শেখ হাসিনার সময় কি এরকমভাবে এক রাতে বা এমনভাবে সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়া হয় বিরোধী রাজনৈতিক দলের নেতাদের বাড়ি? হয়েছিল কি? শেখ হাসিনার সময়ে দমন পীড়ন হয়েছে, বিরোধী মতের উপরে ভয়ানকভাবে দমন পীড়ন হয়েছে, কিন্তু সেটা এটাকে ছাড়িয়ে গিয়েছে কি এখন যেগুলো চলছে? আমরা তো এই প্রতিশোধ নেওয়া হবে একে অন্যের বিরুদ্ধে, যেটা শেখ হাসিনা খালেদার বিরুদ্ধে করেছেন ক্ষমতায় এসে, খালেদা জিয়া আবার শেখ হাসিনার বিরুদ্ধে করেছেন ক্ষমতায় এসে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সময় যদি আমরা এগুলো দেখি, তাহলে পার্থক্যটা কোথায়? হ্যাঁ, সরকার থেকে বিবৃতি দেওয়া হয়েছে যে বত্রিশ নম্বর ভেঙে ফেলা অনভিপ্রেত অনাকাঙ্ক্ষিত ঘটনা, কিন্তু সেটা মোকাবেলায় যেটা সরকার মনে করে, এটা সরকারের বক্তব্য, অনভিপ্রেত ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা, আমার বক্তব্য নয়। তাহলে সরকার সেই বত্রিশ নম্বর ভাঙা সিদ্ধান্ত থেকে সে বা বত্রিশ নম্বর ভাঙা অনাকাঙ্ক্ষিত বলে সরকার মনে করে, সেটা বাস্তবায়নে সরকারের ভূমিকা কি ছিল?
দেখতে পেয়েছেন কোনো ভূমিকা? সারা দেশ জুড়ে মব ভায়োলেন্স চলছে, যেটাকে মব জাস্টিস নাম দেওয়া হচ্ছে। কারা করছে আপনারা জানেন, আবার কারা এগুলো বন্ধ করার কথা বলছে তারাও, সেটাও আপনারা জানেন। তো সাধারণ মানুষের মধ্যে আসলেই তারা আশার আলো কি দেখতে পাচ্ছে কিনা আমি ঠিক জানি না। সংস্কারের কথা বলা হচ্ছে, কিন্তু পজিটিভ কোনো কিছু ওরকমভাবে এখনো ওরকমভাবে চোখে পড়েনি মানুষ। এবং শেখ হাসিনা এই সুযোগটার অপেক্ষায় ছিলেন যে, এবং আপনাদের মনে আছে নিশ্চয়ই সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা যখন চলে গেল বা পালিয়ে গেল, সজীব ওয়াজেদ জয় নানান ইন্টারভিউ দিয়েছেন এবং যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকার গঠন হলো বা তার নাম প্রস্তাব করা হলো, তিনি বলেছেন যে ইউনূস সাহেব কি করে দেশ চালান সেটা আমরা দেখব। এবং তখন অনেকেই বলেছেন যে আওয়ামী লীগ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে শান্তিতে থাকতে দেবে না। কিন্তু দেখেন আওয়ামী লীগের গত ছয় মাসে কি করেছে আওয়ামী লীগ? যেমন সচিবালয়ে আগুন লাগার ঘটনা, প্রথমে বলা হলো যে শেখ হাসিনার বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকা দুর্নীতির প্রমাণ পাওয়া গেছে, সেগুলো লোপাটের জন্য আগুন লাগানো হলো। পরবর্তীতে বলা হলো সরকারের অন্তর্বর্তী সরকারেরই তদন্ত কমিটি তারাই বলছে এটা দুর্ঘটনা। তারপর বত্রিশ নম্বর ভাঙা, এটাকে আওয়ামী লীগের লোকজন গিয়ে ভেঙেছে? বা এই যে মব ভায়োলেন্স বা মব জাস্টিস, এগুলোকে আওয়ামী লীগের লোকজন করছে? বা দ্রব্য বা সিন্ডিকেট, সিন্ডিকেট কি এখন আওয়ামী লীগের লোকজনের হাতে? চাঁদাবাজি কি আওয়ামী লীগের লোকজনের হাতে? তারা তো জীবন বাঁচানোর জন্য আইন আদালত যেন তাদের মোকাবেলা করতে না হয় তারা পালাচ্ছে, পালিয়ে তাদের জীবন বাঁচানোর চেষ্টা করছে। যেখানে আওয়ামী লীগের প্রধানও পালিয়ে তার জীবন বাঁচিয়েছেন, তাদের পক্ষে কি সিন্ডিকেট করা সম্ভব? তাহলে আপনারা কেন পারছেন না? শেখ হাসিনা ঠিক এটার অপেক্ষায় ছিলেন, যখন দেখছে যে অন্তর্বর্তীকালীন সরকারের ছয় মাস শেষ, হানিমুন পিরিয়ড শেষ, মানুষ এখন তার প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব মেলানোর চেষ্টা করবে, করছে। যখন মানুষের মনের মধ্যে মনে হচ্ছে যে তারা প্রত্যাশা অনুযায়ী প্রাপ্তি পাচ্ছে না, মানুষের মনের মধ্যে অসন্তোষ তৈরি তৈরি হচ্ছে এবং মানুষের এই অসন্তোষটাকে শেখ হাসিনা তার নিজের পক্ষে টেনে আনার চেষ্টা করছেন। এবং সে কারণে তিনি ওদিন ভাষণ দিলেন। সেই ভাষণে কোনো ধরনের উস্কানিমূলক বা প্রতিহিংসা পরায়ণ কথা বলেননি তিনি। ছাত্রদেরকে তিনি পড়তে যেতে বলেছেন, তাদেরকে দোয়া দিয়েছেন, আশীর্বাদ দিয়েছেন। কিন্তু ঠিকই আবার একটা অডিও শুনলাম, সেখানে তিনি বলছেন যে প্রতিরোধের সময় এসেছে এবং তিনি এবং গতকালকে গাজীপুরে আমরা দেখেছি রাতের বেলা যে ঘটনা ঘটল। এখন এটা শেখ হাসিনার শেষ একটা চেষ্টা হতে পারে তার দেশে ফিরে আসার। এটাকে থামাবে কে? বা চারপাশে যেগুলো শুরু হচ্ছে এগুলোকে থামাবে? থামানোর দায়িত্ব সরকারের, কারণ সরকার দেখেন জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে কি ঘটেছে, হত্যাকাণ্ডের যতগুলো ঘটনা কারা করেছে, কি করেছে, সেগুলো সবকিছু প্রশ্ন বাদ দিয়েও এগুলো যদি শেখ হাসিনা না করে অন্য কেউ করে থাকে তারপরেও দায় শেখ হাসিনার, কারণ শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন।
তিনি তার দায়িত্ব পালন করতে পারেননি। তার কাজই ছিল জনগণের জানের মালের নিরাপত্তা বিধান করা। শেখ হাসিনা সেখানে ব্যর্থ হয়েছেন, অনেক মানুষ মারা গিয়েছে, অনেক ছাত্র জীবন হারিয়েছে। কিন্তু এখন যেগুলো ঘটছে সেগুলোর দায় কার? এখন সরকারে কারা আছে? তাদের। আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি এখনই নিয়ন্ত্রণে নিয়ে আসা না যায়, তাহলে এই ক্ষোভের আগুন আরো কতদিন জ্বলবে, কত কিছু জ্বালিয়ে দিবে তা জানি না। সরকারকে হয়তো কঠোর হতে হবে। আর যদি সরকার মনে করে যে এরকমভাবে দেশ চলবে, যে যার যার মতো করে, কারণ এই যে মব ভায়োলেন্স বা মব জাস্টিস এটা শুরু হলো, এখন হয়তো বা আওয়ামী লীগের লোকজন সমর্থকদের উপরে হচ্ছে। এই যে গতকাল রাতে আবার এটা শিকার হয়েছেন ছাত্ররা। এরপরে যে একজন একজনকে এরকম মব জাস্টিসের নাম দিয়ে এগুলো করবে না, তার কোনো নিশ্চয়তা আছে কি? এটাই কি চান আপনারা? তাই মব জাস্টিস নামে যেটা, এটাকে মব ভায়োলেন্স বলেন, এটাকে বন্ধ করেন। আইনকে আইনি লোকজন যেন ব্যবহার করে সেটা ব্যবস্থা করেন, আদালত বিচার করবে কে দোষী কে অপরাধী, সেগুলো করেন। না হলে এই যে এতগুলো মানুষের জীবনহানি, আপনারা হয়তো কেউ ক্ষমতায় থাকবেন, একজন হয়তো দেশের বাইরে আছেন, আরেকজন হয়তো দেশের বাইরে যাবেন, আবার হয়তো একজন বাইরে থেকে দেশে আসবেন, আপনারা আপনারা ঠিকই থাকেন, কিন্তু দিন শেষে প্রাণ যায় উলু খাগড়ার। বলা হয় না রাজায় রাজা যুদ্ধ হয়, প্রাণ যায় উলু খাগড়ার। এতগুলো মানুষের জীবনহানি জুলাই আগস্টে, কি লাভ হবে তাহলে তাদের? শেখ হাসিনা ফিরে না আসুক, দেশটা যদি এরকমভাবে চলতে থাকে, আপনাদের মনে হয় যে মুগ্ধ খুশি হবে দেশের এই অবস্থা দেখে? ধন্যবাদ দেখার জন্য।